তুই সাড়ে তিনটে আসবি বলেছিলি না?
বললাম সকাল থেকে এখানে বসে থাকতাম, মোছামুছির কোনো কাজ ছিল?
আচ্ছা, এরপরে আসে, আমরা নোংরা করে দিয়ে যাবো, তারপর তুই মুছবি।
এইটাই আপনারা ছবিতে দেখতে পারবেন, এটাই টিজার।
হাত রাখি চল জীবন নদীর পার, মন মাঝি তোল পার করে। আজ আছি কাল কি থেমে যাবে কেউ, অকুল সাগর চরাচরে।
সকলকে বলি welcome welcome to Lord of the Drinks. আমাদের আহ, অমর সঙ্গী ছবির আহ, প্রথম ইভেন্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। Thank you so much, আপনারা টাইম বার করে এসেছেন। আজকে অনেক ভিড় ভাড়াক্কা, আবার প্রিমিয়ারও আছে আমি শুনলাম, তো আপনাদের দিন তো বিজি। লর্ড অফ the ড্রিঙ্কসে এসেও ড্রিঙ্কস হচ্ছে না। খুব সুন্দর সুন্দর গান আছে। ফার্স্ট অফ অল আমি খুবই গ্রেটফুল অ্যান্ড ফর্চুনেট কি আহ, আমি এই ছবিটা করতে পারছি। আহ, খুব ভালো ভালো লোকেদের সান্নিধ্য হলো এই ছবিটা করার সুবাদে এবং I am really grateful যারা যারা আমাদের সাথে সাপোর্ট দিয়েছে।
Firstly thank you so much সবাইকে। আমি জানি আজকে খুব ব্যস্ত শিডিউল তোদের। আজকে একই দিনে তিনটে বাংলা সিনেমা রিলিজ করেছে, আহ, তিনটে প্রিমিয়ার থাকবে, স্পেশাল স্ক্রিনিং থাকবে, সব জেনেও তোরা সময় বের করে এখানে এসেছিস খুবই শর্ট নোটিসে। Thank you so much সবাইকে, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। Happy new year. আমার কাছে অমর সঙ্গী খুবই স্পেশাল একটা সিনেমা, খুব কাছের একটা সিনেমা। দিব্য আমার খুব বন্ধু, আমরা বহু বছরের বন্ধু, আজকে না। দিব্য, অভিনব যে আমাদের প্রডিউসার, খুব লাজুক মানুষ, ক্যামেরার সামনে আসতে চায় না। আহ, আমরা লিটারেলি অলমোস্ট একসঙ্গে বড় হয়ে গেলাম, একসঙ্গে বুড়ো হয়ে যাব। বাট তার থেকে বড় কথা, এই গল্পটা যখন প্রথম শুনেছিলাম আমি, ইনফ্যাক্ট এই গল্পটা প্রথম আমার শোনা এবং আহ, অভিনবকে এসে বলা, তখন থেকেই মনে হয়েছিল যে আহ, একটা romantic comedy with a hint of horror is something যেটা আমরা বাংলা সিনেমায় খুব রেগুলারলি দেখে আসি না। খুবই মজার সিনেমা, প্রেমের সিনেমা, বন্ধুত্বের সিনেমা, অনেকটা আনন্দ করার মতন সিনেমা। আর আমার সত্যি মনে হয়েছিল যে এই সিনেমাটার একটা ছোট্ট অংশ আমিও হয়ে থাকতে চাই। সেখান থেকেই এই সিনেমাটা বানাতে চাওয়া, একসঙ্গে বানাতে পারা।
অনিরুদ্ধ ঈশান চরিত্রে অভিনয় করছে আর আমি শ্রী। তো আমাদের দুজনের বাদ দিয়েও যাদের মেইন গল্প, তাদের সাথে আমরা প্রথম থেকে শেষ অবধি রয়েছি জীবনের জার্নির মতন, শেষের পরেও একদমই তাই। তো ভীষণ রকম এক্সাইটেড, ভীষণ রকম হ্যাপি। খুব তাড়াতাড়ি একত্রিশ তারিখ আসতে চলেছে আমাদের এই মুভি। আপনাদের কাছের বা দূরের, নিকটবর্তী বা দূরবর্তী যাই বলেন না কেন, সিনেমা হলে প্লিজ দেখবেন।
সঙ্গ করে আর।
গো করে।
হাওয়ার অঙ্গরা, ভ্রমর হাসে ফুলের আসে, শিশির পেতে নীল পরাগ। একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গরা, ভ্রমর হাসে ফুলের আসে, শিশির পেতে নীল পরাগ।
কোথায় দেখতে পাচ্ছি মানুষটা নেই, কিন্তু প্রেমটা আছে, বা আছেও হয়তো
আমার মনে হয় থেকেও নেই না, না থেকেও আছে।
না থেকেও আছে।
এটাই তো হয় প্রেমের ক্ষেত্রে, যে অনেক সময় থাকে না প্রেমটা, কিন্তু তাও থেকে যায় আমাদের জীবনে। সেরকমই কিছু একটা কিন্তু সম্পর্ক।
সম্পূর্ণ অন্যরকম।
বলতে পারবো না রে, বললে ডিরেক্টর প্রডিউসার সবাই মারবে, বুঝলি তো, যে এই সিনেমার মজাটা সেটা আর কি।
প্রথমবার, হ্যাঁ প্রথমবার আমরা একসাথে আড্ডা মেরেছি, ইভেন্ট করেছি, একসাথে নেচেছি, উত্তম সুচিত্রার গানে আমরা নেচেছি।
হুম, ভাবতে পারছিস আমি নেচেছি?
তারপর আমরা অ্যাডের কাজ করেছি, কিন্তু কখনো আমরা ছবি করিনি।
কারেক্ট।
এত বছর বাদে প্রথম ছবি করছি আমরা, তাও প্রেমের ছবি। ভালো লেগেছে।
না, আমার খুব পছন্দের জনার, মানে প্রেম আমার খুব পছন্দের জনার, প্রেমের ছবি। আর যে সময় রিলিজ করছে সরস্বতী পুজোর ঠিক আগে, সেকেন্ড ফেব্রুয়ারি সরস্বতী পুজো, থার্টি ফার্স্ট জানুয়ারি আমাদের সিনেমা রিলিজ করছে। তো প্রেমের ছবি, আনন্দের ছবি, বন্ধুত্বের ছবি, সরস্বতী পুজো রিলিজ, এর থেকে বেশি কী বা চাইতে হয়?
যখন দিয়েছে একসাথে এত কিছু দিয়েছে না ভগবান।
সব দিয়ে ফেলেছে না আমাদের, ভালো গান, কারেক্ট।
হ্যাঁ, ভালো গান, প্রেম থাকলে তো ভয় থাকবেই, রাইট?
প্রেম থাকলে তো ভয় থাকেই। কি অপূর্ব সিঙ্ক হয়েছে আমাদের, কি। হ্যাঁ
ভয়টা প্রথমে থাকে না, আস্তে আস্তে গ্রো করে।
হ্যাঁ, আমাদের ক্ষেত্রেও তাই। অমর সঙ্গীতেও প্রথমে ভয় ছিল না, আস্তে আস্তে ভয়ের সিচুয়েশন তৈরি হয়।
ভয়ে ভয়ে একদম ভয়ে ভয়ে একদম ঘাড়ে উঠে পড়ে।
হ্যাঁ, না এখানে তো উল্টো,
Vikram.
Vikram বেতাল, Vikram বেতাল।
একই, এটা তো Vikram বেতালি একেবারে না, যে আমি ঘাড়ে আছি তো Sohini তো ঘাড়ে নেই, তাই না?
হ্যাঁ, এই
তাহলে
এই সত্যি ঘাড়ে নিয়েছিলে দারুণ।
পোস্টারটা কেমন লেগেছে তোদের বল?
কি ফিডব্যাক পোস্টারের?
সোহিনীদি, Vikram দা কি সত্যি ঘাড়ে নিয়েছিল আগে শুনি, সিক্রেটটা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
না হ্যাঁ, মানে আমি তো একটু খুব, আমি তো খুবই হালকা মানুষ।
ও হেভি ডান পিটে আমাদের লুক সেটে হয়েছিল এটা, যে অ্যাকচুয়ালি আমায় ঘাড়ে নিয়ে ফেলেছিল
হ্যাঁ।
প্রচুর। হ্যাঁ, স্ট্রেংথ হেভি।
ও হালকা,
আমি ডায়েট করি, আমি ওয়ার্কআউট করি, হালকা তো হবো বল।
ঠিক আছে।
সরস্বতী পুজো মানেই তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, বাঙালির প্রেম উদযাপনের আদর্শ দিন বা প্রেমে পড়ার দিন বলা যেতে পারে, বা প্রেমে পড়ে সেই যার প্রতি ভালোবাসা তাকে তার তাকে তার সামনে নিজের মনটাকে তুলে ধরার দিন। কারণ এটাই একটা সুবর্ণ সুযোগ যখনই কিনা বাঙালি মেয়েরা বা ছেলেরা সুন্দর করে সেজেগুজে স্কুল কলেজে যায়। অ্যান্ড আমরা যারা বড় হয়ে গেছি, স্কুল কলেজের বাইরে চলে গেছি, তাদের কাছে সরস্বতী পুজোর প্রেমটা না কোথাও গিয়ে আমার মনে হয় আমি মিস করি। মানে ওই সুন্দর সেজে বেরোনো, স্কুলে ঢুকছি, একটা অপোজিট ফুটে কোনো স্কুলের ছেলে সুন্দর সেজে গুজে আছে, তাকে হয়তো কোথাও দেখেছি, কোনোদিনও হয়তো কথা হয়নি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় এই সময়ে প্রেমের মুভি যখন চলে হলে, তখন একটা সুবিধা হয় যে মনের কথা বোঝাতে বা মনের ভাব প্রকাশে। হয়তো বললাম না ভালোবাসি, কিন্তু তুমি কি আমার সঙ্গে অমর সঙ্গী দেখতে যাবে? হয়তো সেখানে গিয়ে এই প্রশ্নটা করা যেতেই পারে, তুমি কি আমার অমর সঙ্গী হবে? সো আমার মনে হয় আমাদের এই মুভি অমর সঙ্গী একদম পারফেক্ট টাইমে রিলিজ করছে, কারণ পুরো প্রেম নিয়ে মাখামাখি একটা সময়, আর এই সময় প্রেমের মুভি বাংলাতে হবে না তা কি হয় নাকি? সোহিনীদের সাথে বন্ডিং বলতে গেলে শেষ হবে না কথা। আমি এতক্ষণ ধরে সেটাই বলছিলাম যে ভীষণ ভালো বন্ডিং। সোহিনীদি আমার দিদির মতো বলবো না, দিদি যে আমাকে গাইড করে, যে আমাকে মজা করে বকে, যে আমার পেছনে লাগে, যে আমি যার সাথে ইয়ার্কি মারতে পারি। অ্যান্ড সোহিনীদির সাথে ব্যাপারটা অনেক বেশি ইজি, কারণ মানুষটা এতটাই সহজ যে সোহিনীদির সাথে আমাকে কোনো ইকুয়েশন ভেবে আমাকে কথা বলতে হয় না। সোহিনীদির সাথে আমি যেটা আমি সেটাই থাকতে পারি, অ্যান্ড সোহিনীদিও সেম তাই। Vikram দার সাথে কাজ করার অভিজ্ঞতাও খুব ভালো, কারণ Vikram দা ভীষণ ফানি। প্রথম প্রথম আমি ভাবছিলাম Vikram দা কি খুব রাগী হবে, বাট একদমই নয়। Vikram দার সাথে প্রচুর গল্প করেছি, আড্ডা মেরেছি, মজা করেছি। Vikram দা আরেকটা মানুষ যে কিনা সেটে সবার লেগ পুল করে থাকে। সো Vikram দার সাথে কাজ করার এটাই হচ্ছে, কখন Vikram দা লেগ পুল করছে আর কখন নর্মালি কথা বলছে বোঝা যায় না। কিছু বললে আমি বলি কি তুমি কি আমাকে রাগানোর জন্য বলছো, এরকম একটা মজা চলতে থাকতো সবসময়। সো আমাদের বন্ডিংটা বুঝতেই পারছেন, মিষ্টি, টক, ঝাল ঠিক বলে উঠতে পারবো না, বাট সব কিছু মিলিয়ে চানাচুরের মতন একটা বন্ডিং, যেখানে কিনা সব রকম ফ্লেভার আপনারা পাবেন, যেটা আমাদের মুভিতেও আপনারা পাবেন, যেখানে প্রেম রয়েছে, বন্ধুত্ব রয়েছে, মজা রয়েছে, আর রয়েছে হালকা ভুতুড়ে ব্যাপার স্যাপার। যে কথাটা মেন বলার, যার জন্য আজকে আপনাদের সবার সাথে আমার দেখা, সেটা হচ্ছে থার্টি ফার্স্ট অফ জানুয়ারি আসতে চলেছে অমর সঙ্গী। প্লিজ দেখবেন, যারা অমর সঙ্গী খুঁজে পেয়ে গেছেন তারা তো অমর সঙ্গীর সাথেই দেখবেন, যারা খুঁজে পাননি তারা হয়তো এখানে এসে খুঁজে পেয়ে যেতে পারেন, বা আপনার মনের ভাব প্রকাশের জন্য এসে তাকে বলতেই পারেন আপনি কি বা তুমি কি আমার অমর সঙ্গী হবে। আর যাদের লাইফে মনে হয় আমার মতো নিজের বাবা মা অমর সঙ্গী, তাদেরকেও নিয়ে আসুন দেখতে, তাদেরও খুব ভালো লাগবে।
দেখো, প্রেম বিষয়টাই না অন্য রকমের, সবারই যে যখন প্রেম করেছে তার মনে হয়েছে আমি এটা অন্যরকম প্রেম করছি। প্রেম খুব স্মুথ, সবকিছু ঘটে গেল, একদম পারফেক্ট হলো, বাড়ি থেকে মেনে নিল, হ্যাঁ, বিয়ের প্রেমের ঠিক একটু পরেই প্রেমিক বা প্রেমিকা চাকরি পেয়ে গেল ঠিকঠাক অ্যামাউন্টের, এরকম কখনো হয় না। কিছু না কিছু একটা ব্যাগরা তোমার বাঁধবেই আর কি, তারপরে জীবন তোমাকে আরেকটা দিকে নিয়ে চলে যাবে, তুমি জানো না, খুব আনপ্রেডিক্টেবল লাইফ আর কি। তো আই এই আনপ্রেডিক্টেবল যে বিষয়টা, সেটাই আমার মনে হয় এই ছবির একটা মূলধন, প্রেম এবং তার সাথে আনপ্রেডিক্টেবল। খুবই ভালো।
খুব খারাপ, খুব খারাপ বলবে।
তুই এটা বললি?
আরে তোর খারাপ লেগেছে, আমার তো ভালোই লেগেছে।
ও না না, আমারও ভালো লেগেছে গো, খুবই ভালো লেগেছে।
এ কি
আর আমরা অনেক দিন ধরে চিনি, বন্ধু, খুব বন্ধু না হলেও, একেবারে এরকম বন্ধু না হলেও দুজন দুজনের প্রতি একটা রেসপেক্ট আছে। দেখা হলে আমরা কথা বলি, ঠিকঠাক কথা বলি, অনেস্টির সাথে কথা বলি, ভুল ভাল আর কি, বা এটা ভুল মারি না আমরা একে অপরকে, বল ঢপ কোনো দিই না আমরা, যা হচ্ছে জীবনে সেটা নিয়ে আমরা কথা বলি।
না, ঢপ দেওয়ার কোনো কারণও নেই, কারণ আমরা আর আমার যেটাও বললো যে একটা মিউচুয়াল রেসপেক্ট থাকা যে কোনো দুটো মানুষের মধ্যে খুব ইম্পর্টেন্ট। তো সেটা আমাদের বরাবরই একে অপরের জন্য ছিল, and that is the strength of the equation we share. যে আমি Sohiniকে মানুষ হিসেবে, অভিনেতা হিসেবে খুব রেসপেক্ট করি। I think she is a wonderful human being, very good actor. আর একটা ছবির জন্য, আমার নিজের পারফরমেন্সের জন্য আমার কো অ্যাক্টার আমার কাছে খুব ইম্পর্টেন্ট। তার অভিনয়, তার পারফরমেন্স, মানে তার উপর ডিপেন্ড করে থাকে যে আমি কতটা ভালো পারফর্ম করতে পারবো।
হ্যাঁ, আমার ক্ষেত্রেও তাই অবশ্যই।
তো সেখান থেকে হ্যাঁ, ব্লেসড যে এই ছবিটাও আছে একদমই সব মানে খারাপ হতে মানে খারাপ হতে পারে বলছিস তো?
খারাপ পারফরমেন্স হলে তার মানে আমার দোষ দিবি তো তুই? না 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 না, ভালো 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 ভালো।
না না ভালো হয়েছে রে। হ্যাঁ,
প্রেম না রে, জীবনটাই খুব
এক্সপিরিয়েন্সে কতটা?
জীবন জীবন আনপ্রেডিক্টেবল, প্রেম তো অঙ্গ।
আনপ্রেডিক্টেবল। প্রেমটা তো জীবনের একটা পার্ট, কিন্তু জীবনই খুব আনপ্রেডিক্টেবল।
আর প্রেমের সময় বাঙালির ভ্যালেন্টাইন্স ডে ঠিক আগেই মুক্তি পাচ্ছে, দর্শকদের কি বলবো?
বলবো যে প্লিজ, প্রেমের ছবি, বন্ধুত্বের ছবি, entertaining cinema, out and out মজা করার সিনেমা, ভালো গান, গিয়ে দেখুন, সব পরিবারে গিয়ে দেখুন, প্রেমিকার সঙ্গে গিয়ে দেখুন, প্রেমিকের সঙ্গে গিয়ে দেখুন, বন্ধুদের সঙ্গে, বাট দেখে জানান কেমন লাগলো। কারণ আমি বরাবর বিশ্বাস করি, আমি নিজের প্রত্যেক সিনেমার আগে বলি যে আমরা যাই করে থাকি, আমরা যতই খেটে থাকি, ভালো সিনেমা বানিয়ে থাকি, at the end of the day আমাদের অডিয়েন্স দেখে কি ফিডব্যাক দিচ্ছে, শুধুমাত্র তার উপরে নির্ভর করে কোনো সিনেমা চলে বা চলে না।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং আপনারাই সব, আপনাদের ফিডব্যাক আপনাদের ফিডব্যাকের উপর ডিপেন্ড করে আমাদের সিনেমা চলবে বা চলবে না। প্লিজ দেখে জানাবেন।
হ্যাঁ, সেই জন্য তো আমরা খুবই মানে চাই যে এই ছবিতে বুম্বাদাকে কোনো না কোনো একদিন আর কি আমরা কি হাত পা ধরবো আর কি, যে বুম্বাদা প্লিজ একদিন একটা এই জোর প্লিজ এসো প্লিজ এসো আর কি।
প্রচণ্ড প্রচণ্ড জোর করে নিয়ে আসতে হবে, পাঁজা গলা করে প্লিজ এসো বলে।
মানে বুম্বাদা ছাড়া এই ছবিটার নামের কোনো সার্থকতা নেই আর কি, বুম্বাদাকে চাই অবশ্যই।
না, বাট আমি আগের দিন আমি আগের দিনই একটি কারণে বুম্বাদার বাড়িতে গেছিলাম, উনি অনেক আশীর্বাদ জানিয়েছেন, উনি বম্বেতে আছেন এখন, আর ওনার টিজার ভালো লেগেছে বলেছেন।
হুম।
তো আমরা সত্যিই চেষ্টা করবো যাতে কোনো একটা জায়গায় কোনো একটা সময় উনি এসে আমাদেরকে আশীর্বাদ করতে পারেন, আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট হবে।
বাংলাতে প্রেম আহ, প্রেমের সিনেমা হচ্ছে, সেখানে রণজয়দার গান হবে না, এটা তো হতে পারে না। তো এই সিনেমাতে তোমার একটা গান আমরা পেতে চলেছি, সেটা নিয়ে যদি মানে কি করে তোমার গানটা করলে সেটা যদি ব্যাক স্টোরিটা বলো।
আহ, এই গানটার কথা হয়েছিল বম্বেতে, আহ, আমার সাথে দিব্যর আলাপ করিয়ে দেয় অভিনব, এই ছবির প্রডিউসার। এবং আহ, দিব্যর সাথে তারপর আমি অ্যাডভার্টাইজমেন্টের কাজ করেছি, কিন্তু ছবির কাজ ততক্ষণে হয়নি। তো দিব্যর সাথে আমার একটা অদ্ভুত বন্ডিং, একটা টিউনিং তৈরি হয়, কারণ আমরা সমবয়সী, ইয়াং সবাই, এবং একটা পজিটিভিটি, ইয়াং একটা ফ্রেশ ভাইব রয়েছে, এবং পুরো অমর সঙ্গীর টিমের মধ্যে সেই ভাইবটা রয়েছে যে একটা ইয়াং টিম। এবং তারপর দিব্যর সাথে কাজের কথা শুরু হলো এবং বললো এরকম একটা সিচুয়েশান আর এরকম একটা গান লাগবে। তো একটা গান, যে গানটা একাধারে একটা প্রেমের গান, একাধারে তার মধ্যে একটা চিনচিনে ব্যথা আছে, তার মধ্যে একটা হৈ হৈ করা ব্যাপারও আছে, অথচ একটা আন্ডার কারেন্টস অফ, একটা আন্ডার কারেন্ট অফ ইমোশনাল টার্বিউলেন্সও আছে। সেইটা, সেইটাইটা এই গানটা চ্যালেঞ্জ ছিল। এবং গানটার ফার্স্ট হাফটা একটু একরকম, আবার সেকেন্ড হাফ থেকে গানটা একটু অন্যরকম হয়। তো গানটার মধ্যে একটু কয়েকটা এক্সপেরিমেন্টাল জিনিস আছে যেগুলো করতে করতে তৈরি হয়েছে।
আহ, পুরো ছবিটার মধ্যে কিন্তু একটা কোয়ার্ক আছে, ছবিটা একটা অদ্ভুত কোয়ার্কি ছবি। তো গানটার মধ্যেও কিছু এক্সপেরিমেন্টাল জিনিসপত্র আছে, যেমন গানটা আহ, আহ, গানটার নাম শিউলি, প্রথমে বলি। আহ, গানটা আহ, লেখা এবং সুর করা আমার, গানটা গেয়েছে দেবায়ন এবং শাওনি, আহ, দুজনেই দুর্দান্ত গেয়েছে, সেটা আহ, যারা শুনছে তোমরা শুনলেই বুঝতে পারবে, যারা শুনছে তারা বলছে। এবং গানটার আহ, দেবায়নের গলা আমি খুবই পছন্দ করি এবং দেবায়নের বেশ কিছু গান আমার মানে পছন্দের তালিকায় থাকে। আহ, ওর গলার মধ্যে একটা অদ্ভুত না একটা একটা মায়া, একটা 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 দরদ রয়েছে, সেই সেই দরদটা কিন্তু এই গানটাকে এনহ্যান্স করেছে। আর শাওনির গলার তো আমি অবশ্যই খুবই ভক্ত, শাওনির সাথে আমি অনেকগুলো কাজ করেছি। আহ, আহ, শাওনির এই গানটার মজা হচ্ছে শাওনি এই গানে এ- মানে একই একই মানুষ দুটো ডিফারেন্ট গলায় গান গেয়েছে, আহ, যেটা শুনে কেউই বুঝতে পারছে না প্রথমে। তো ফার্স্ট হাফটা ও একটা বয়স্ক একজন দিদিমা এই ধরনের মানুষের গলায় গেয়েছে, তারপর আবার আহ, নিজের গলায় গান গেয়েছে। এই গান, এটার মজাদার ব্যাপারটা হচ্ছে এটা সবাই খুব আহ, চমকে গেছে আর কি শুনে। আহ, খুবই মজা পেয়েছি পুরো জিনিসটা করে। একটা গান শিউলি, এবং সেই গানটা এত মানুষ এত ভালো ভালো কথা বলছে, গানটা ভালো লাগছে সবার। এবং আহ, আশা করি গানটা আরেকটু ছড়িয়ে পড়ুক। আজকেই অডিও প্ল্যাটফর্মে এসছে, গানটা আস্তে আস্তে সবার দিকে দিকে ছড়িয়ে পড়ুক এবং আহ, সবাই শুনুক, সবাই শেয়ার করুক, এটাই চাইবো।
শাওনিকে জিজ্ঞেস করবো যে এরকম যে একটা মানুষ দুটো মানুষের গলায় যে গান গেয়েছে, তোমার এই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
এক্সপিরিয়েন্সটা খুব অসাধারণ ছিল। আমি মানে আহ, রণজয়ের প্রত্যেকটা কাজই খুব অন্য রকমের। যে কটা আমার এখন অবধি কাজ করা প্রত্যেকটা রিলিজড বা আনরিলিজ প্রত্যেকটা কাজই অন্য রকমের, অন্য এসেন্সের। তো এটাও একটা ওরকমই একটা অন্য রকমের এবং আমারও এক্সপেরিমেন্ট করতে খুবই ভালো লাগে আহ, এবং ওর সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা প্রত্যেকবারই প্রচুর কিছু শিখতে পারি এবং it is amazing. এক্সপিরিয়েন্সটা আলাদা করে আমি হয়তো ব্যাখ্যা করতে পারবো না। আহ, খুব ভালো এক্সপিরিয়েন্স এবং দু রকমের। হ্যাঁ, পরের পার্টটা আমি প্রথমে জানতাম না যে আমি গাইবো, বাট then গানটা ডুয়েট হয় এবং আহ, বুড়িমাটার সাথে সাথে বাকি আহ, গানটার বাকি পার্টটার ভয়েসটা, ফিমেল ভয়েসটাও আমি গেয়েছি এবং অফকোর্স দেবায়ন আহ, মানে আমার মানে ও আর আমি দুজন মিলে গানটা গেয়েছি, তো ও অসাধারণ একজন সিঙ্গার। তো ওভারঅল এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। দিব্যর সাথে আমার প্রথম কাজ, দিব্য অভিনব দুজনের সাথে it's my first collaboration, so it was an wonderful experience. R cherry on the top, Vikram এবং Sohini দুজন, দিব্যাশা, এদের জন্য মানে এদের জন্য আমার গান, এদের কি বলবো মানে এদের ওপরে কাস্ট হয়েছে, that is amazing. খুব ভালো এক্সপিরিয়েন্স। হাতে হাত রাখি চল জীবন নদীর পার, মন মাঝি তোল পার করে, আজ আছি কাল কি থেমে যাবে কেউ, অকুল সাগর চড়াচরে।
এই আলো নতুন ভোরে বাঁকে বাহু ডোরে, জানি না কি আছে এ চলার শেষে, শিউলি ঝরেছে কি ভালো বেশে।
এটা জি মিউজিক বাংলা থেকে এসছে, জি মিউজিক বাংলার ইউটিউব চ্যানেলে আসবে। এসে মানে গানটার ভিডিও আসেনি, হ্যাঁ মানে গানটার সমস্ত অডিও ডিজিটাল অডিও প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল হয়ে গেছে, পুরো অ্যালবামটাই অ্যাভেলেবেল হয়ে গেছে, সেখান থেকে মানুষ শুনে নিতে পারবে।
আর সিনেমাটা কবে আসছে যদি বলে তো আমাদের দর্শক।
থার্টি ফার্স্ট জানুয়ারি সিনেমা রিলিজ করছে অমর সঙ্গী, আপনারা সবাই দলে দলে হলে হলে গিয়ে দেখবেন।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের website seventy one by one M B dot কমে।